ইউক্রেনে কিভাবে ভারতীয় অস্ত্র ব্যবহার করা হচ্ছে। ইউক্রেনের যে অস্ত্র সরবরাহের কন্ট্রাক্টর বলা হচ্ছে এই সব দেশগুলোকে, এবং এই সব দেশগুলি ইউক্রেনে অস্ত্র সরবরাহ করে থাকে। ভারত থেকে যে অস্ত্র এই বাণিজ্যের ফলে কিন্তু চলে যাচ্ছে বিভিন্ন দেশে। সুপ্রভাত সকলকে। আপনারা জানেন একটা খুব ভয়ানক খবর প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ভারত নাকি ইউক্রেনকে অস্ত্র সাপ্লাই করছে রাশিয়ার বিরুদ্ধে। আপনারা জানেন যে রাশিয়া ভারতের অন্যতম একটা বন্ধু দেশ এবং রাশিয়ার সাথে ভারতের কিন্তু খুব সুসম্পর্ক রয়েছে। তো এখন বলা হচ্ছে যে রাশিয়ার বিরুদ্ধে ভারত কেন ইউক্রেনকে অস্ত্র পাঠাচ্ছে, যে এই খবরটা প্রকাশিত হয়েছে, তো এর বিষয়ে পেছনে যে আসলে কী রয়েছে সে বিষয়টা আমি অবশ্যই আপনাদের বলবো। তো এক্ষেত্রে বলে রাখি যে অস্ত্র ব্যবসার যে বাণিজ্য, অস্ত্র বাণিজ্যের ক্ষেত্রে ভারত কিন্তু মানে গুরুত্বপূর্ণ, বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলির মধ্যে অন্যতম। ভারত কিন্তু একটা ডেটা আমি দেখছিলাম যে ক্ষেত্রে বলা হচ্ছে যে ভারত কিন্তু 2018 থেকে 2023-এর মধ্যে $3 বিলিয়ন অস্ত্র মানে ব্যবসা কিন্তু করেছে এই অস্ত্রের ওপরেই। তো এক্ষেত্রে বলে রাখি এটা কিন্তু বিলিয়ন ডলার, মিলিয়ন্সের কথা আমি বলছি না, বিলিয়ন্সের কথা বলছি। তো $3 বিলিয়ন কিন্তু রয়েছে 18 থেকে 22-এর মধ্যে, 23-এর মধ্যে। এবং ক্ষেত্রে বলা হচ্ছে যে ভারতের তরফ থেকেও সে বলা হচ্ছে, কারণ আমরা জানি যে আমরা অস্ত্র ব্যবসার খাতিরেও কিন্তু ভারতের বর্তমান যে মানে বিশ্বাসযোগ্যতা, মানে ভারতীয় অস্ত্রের প্রতি যে বিশ্বের যে বিশ্বাসযোগ্যতা সেটাও কিন্তু বেড়েছে। সুতরাং ধীরে ধীরে এই অস্ত্র ব্যবসার বিষয়টা, পরিধিটা কিন্তু বাড়ছে। তো এক্ষেত্রে বলা হচ্ছে 2029-এর মধ্যে এই যে পরিধিটাকে $6 বিলিয়ন করার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে বলে রাখি যে যে বিষয়টা প্রকাশিত হচ্ছে যে ভারত নাকি ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে রাশিয়ার মধ্যে, এবং এই যে অস্ত্র, যে বিষয়টা আমি ডেটাগুলো বললাম, এইরকম অস্ত্রই নাকি যাচ্ছে ইউক্রেনে। তো সেই বিষয়ে নাকি মস্কো অর্থাৎ রাশিয়া তরফ থেকে প্রতিবাদ করা হয়েছে। রাশিয়া তরফ থেকে একটা মানে তারা সে বিষয়ে খুশি হয়নি এই বিষয়টা সম্পর্কে জেনে। তো এক্ষেত্রে বলা হচ্ছে যে ভারত কিন্তু সরাসরি অস্ত্র পাঠায়নি বা ভারত অস্ত্র পাঠায়নি, এই বিষয়টা কিন্তু বলছে যে ভারতের যে পররাষ্ট্র মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি কিন্তু ডিরেক্টলি বলছেন যে এই বিষয়টা কিন্তু মিথ্যে কথা, ভারত কিন্তু কোনোরকম অস্ত্র সেল করেনি, বিক্রি করেনি ইউক্রেনকে। তো এবার প্রশ্ন, তাহলে ভারতের যে অস্ত্র সেটা তাহলে যে ভারতের যে অস্ত্র সেটা গেল কি করে ইউক্রেনে? ইউক্রেনে কিভাবে ভারতীয় অস্ত্র ব্যবহার করা হচ্ছে? তো এই প্রশ্নের উত্তরে বলা যায় যে ভারতের তরফ থেকে আমি আগেই বলেছি যে ভারত অস্ত্র ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা বড় বিশ্বের অন্যতম দেশগুলির মধ্যে একটা, এবং বিশ্বের বহু দেশ কিন্তু বর্তমানে ভারতের অস্ত্র ক্রয় করছে, কারণ বিশ্বাসযোগ্যতার খাতিরে। মানে ভারতীয় অস্ত্রের যে গুণমান সেটা এতটাই বেশি হয়ে গেছে, সুতরাং সকলেই কিন্তু এই অস্ত্রের উপর কিন্তু এখন ভরসা করছে। এক্ষেত্রে এই বিষয়টার উপরই ভিত্তি করে কিন্তু আমেরিকারও একটা মানে অস্ত্র ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু একটা ভাটা পড়েছে এই ভারতীয় অস্ত্র বাণিজ্যের জন্য। তো এক্ষেত্রে বলে রাখি যে ভারত থেকে যে অস্ত্র এই বাণিজ্যের ফলে কিন্তু চলে যাচ্ছে বিভিন্ন দেশে, অর্থাৎ ইউরোপিয়ান বিভিন্ন দেশগুলোতেও তারাও কিন্তু ভারতীয় অস্ত্র কিনছে এবং ইউক্রেনকে পাঠানো যে অস্ত্রগুলো সেটা কিন্তু যারা ভারত থেকে অস্ত্র কিনছে তারা পাঠাচ্ছে। এক্ষেত্রে যেমন আমি যদি বলি, ইটালি রয়েছে, চেক রিপাবলিক রয়েছে, স্লোভেনিয়া রয়েছে, স্পেন রয়েছে, এদেরকে বলা হচ্ছে যে আপনার ইউক্রেনের যে অস্ত্র সরবরাহের কন্ট্রাক্টর বলা হচ্ছে এই সব দেশগুলোকে, এবং এই সব দেশগুলি ইউক্রেনে অস্ত্র সরবরাহ করে থাকে। তো এই সব দেশগুলো ভারত থেকে অস্ত্র ক্রয় করছে এবং সেই অস্ত্রের কিছু অংশ কিন্তু তারা ইউক্রেনে পাঠিয়ে দিচ্ছে যুদ্ধের জন্য, যেটা ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করছে। তো এই বিষয়টা কিন্তু বর্তমানে চলছে। তো এক্ষেত্রে বলে রাখি আপনার যে অস্ত্র ব্যবসার ক্ষেত্রে বলা হচ্ছে যে এরকম নিয়ম রয়েছে যে কোনো অস্ত্র ক্রেতা থার্ড পার্টিকে কিন্তু, তৃতীয় কোনো ব্যক্তিকে সেই অস্ত্র কিন্তু বিক্রি করতে পারবে না। যদিও এই রুলসটাকে ভায়োলেট করা হচ্ছে, যেটা কিন্তু ভারতের এই অস্ত্র বাণিজ্যের ক্ষেত্রে, অস্ত্র ব্যবসার ক্ষেত্রে একটা চরম মানে একটা বাধা তৈরি করতে পারে ভবিষ্যতের জন্য। তো এই বিষয়টা ভারত সরকারকে অবশ্যই দেখতে হবে যে একটা ভারতীয় অস্ত্রের যেন মানে খারাপভাবে সেই বিষয়টাকে ব্যবহার না করা হয়। কারণ যখন যেমন এইভাবে হচ্ছে, ভারতীয় অস্ত্র নিয়ে সেটা ইউক্রেনকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ইউক্রেন সেটা রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করছে এবং রাশিয়া যখন দেখতে পাচ্ছে যে এই অস্ত্রটা মানে ভারতীয় বিভিন্ন কারখানা থেকে বা ভারতীয় অস্ত্রের একটা নিদর্শন, তো সেক্ষেত্রে কিন্তু তারা, রাশিয়া কিন্তু এই বিষয়টা যখন দেখতে পারছে তখন কিন্তু এই বিষয়টাকে তারা রাগ করছে। তো এই বিষয়টা কিন্তু ভারত সরকারকে দেখতে হবে এবং এটা বলা যায় যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো বা পশ্চিমা দেশগুলো একটা চক্রান্ত বলা যেতে পারে, সেভাবেই মনে হচ্ছে। কারণ এই বিষয়টা কিন্তু ভারতের যে অস্ত্র ব্যবসার যে নীতি রয়েছে সেই নীতির কিন্তু বিরুদ্ধে। তো থার্ড পার্টিকে অস্ত্র কিনে থার্ড পার্টিকে অস্ত্র আবার পুনরায় বিক্রি করা, এই বিষয়টা। তো তবুও বলা হচ্ছে যে আপনার কিয়েভের যে অস্ত্রগুলো রয়েছে, ভারতীয় অস্ত্রের যে পরিমাণটা রয়েছে সেটা কিন্তু বলা হচ্ছে 1%-এরও কম। সুতরাং মানে খুবই কম পরিমাণ। এই যে বলা হচ্ছে যে দাবি করা হচ্ছে যে ভারতের অস্ত্র ইউক্রেনে যাচ্ছে, সেই ইউক্রেনের অস্ত্রের মানে ভারতীয় অস্ত্রের যে পরিমাণটা সেটা কিন্তু 1%-এর কম রয়েছে। সুতরাং মানে ভারতীয় অস্ত্র কিন্তু সেভাবে ব্যবহার হচ্ছে না। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে। পরিশেষে এটাই বলার যে গভর্নমেন্টকে, ইন্ডিয়ান গভর্নমেন্টকে আরও এই বিষয়ে সচেতন হতে হবে যাতে এই রকম বিষয় পুনরায় না ঘটে। না হলে কিন্তু ভারতীয় অস্ত্র বাণিজ্যের ক্ষেত্রে, অস্ত্র ব্যবসার ক্ষেত্রে একটা সমস্যাময় পরিস্থিতি তৈরি হতে পারে, সমস্যার পরিস্থিতি তৈরি হতে পারে ভবিষ্যতে। এবং এক্ষেত্রে বিভিন্ন দেশের সাথে, ভারতের মিত্র দেশের সাথে কিন্তু সম্পর্ক খারাপ হওয়ার একটা বিষয়, ইঙ্গিত কিন্তু এর মাধ্যমে দেখা যাচ্ছে। তো যাই হোক, এই বিষয়ে আপনারা কি মত পোষণ করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এখানেই রাখছি।